জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির এই শেষ চরণে এসে আপনার রাশি সাপেক্ষে 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব এবং শনির সাড়ে সাতির শেষ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণাময় চাপা কান্না বুকে জমিয়ে রেখে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে দিন কাটছিল। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল, ঠিক তখন থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছেন, সেটা বোধহয় 2024 সাল থেকে সেই অভাবটা মিটে যাচ্ছে এবং 2025 সালের শুরু থেকেই অর্থাৎ 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তাই এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যে অশান্তি, ঝামেলা, মনোমালিন্য চলছিল, এরপর আপনার রাশির কুম্ভ রাশির চতুর্থ ঘর হলো গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পারিবারিকগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল আপনার সাথে আপনার বাবা মায়ের সামান্য কারণে ঝগড়া অশান্তি কিংবা সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে কিংবা পরিবারের অন্য কোনো সদস্য ভাই দাদা বোনেদের সাথে কিংবা যারা বিবাহিত তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য বা অশান্তিগুলি চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে। আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আসছে। কুম্ভ রাশি সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এরপর অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে কুম্ভ রাশি সাপেক্ষে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে বিবাহে বাধা, মাঙ্গলিক প্রভৃতি চলে আসছিল, যার কারণে বিবাহ ক্ষেত্রে নানা রকম সমস্যা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, অনেকে আবার দেখাশোনাই আসছিল না। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে বিবাহের পথে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন কিন্তু দীর্ঘদিন পর কুম্ভ রাশি সাপেক্ষে আসতে চলেছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আসার আলো দেখতে পাওয়া যাচ্ছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রু এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই এমত অবস্থায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যারা কোনো রোগ বা অসুস্থতা বা শারীরিক কোনো গোপন রোগে আক্রান্ত হয়েছিলেন তাদের সেই সমস্ত সমস্যা এরপর নির্মূল হয়ে যাবে। শারীরিকগত দিক থেকে যে একটা কষ্ট, অশান্তি কিংবা একটা দুঃখ, টেনশন চলছিল, এরপর আপনি অনেকটাই সুস্থতা এবং অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। দীর্ঘদিন ধরে যে হাড়ে ব্যথা, পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল শরীরের নিচের পোর্শনটার দিকে অনেক অনেক সমস্যা দেখা দিচ্ছিল, হজমের সমস্যা, বাতের ব্যথা, এই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা শরীরে যদি কোনো গোপন রোগ বাসা বেঁধেছিল সেই সমস্ত সমস্যা এরপর মিটতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে সমস্যাটা দাঁড়িয়েছিল সেটা হলো অর্থনৈতিক সমস্যা। প্রচুর পরিমাণে আপনাকে কষ্ট দিয়েছে, প্রচুর পরিমাণে আপনাকে সমস্যায় ফেলেছে। অর্থের অভাবে আপনার অনেক স্বপ্ন কিন্তু আপনি পূরণ করতে পারেননি, অনেক কাজ অধরা অপূর্ণ থেকে গেছে। এরপর কিন্তু আর্থিকগত দিক থেকে আপনার ভাগ্যটা পুনরায় ফিরে আসতে চলেছে, আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রেই এরপর আর্থিকগত দিক থেকে ভাগ্যটা ফিরে আসতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে অর্থগত দিক থেকে সমস্যা কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সাড়ে সাতি চলার কারণে যেই পরিমাণ ঋণের বোঝা বোঝা আপনাকে বয়ে বেড়াতে হয়েছে, জীবনে এত ঋণ বোধহয় কখনোই নিতে হয়নি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। তবে এরপর আপনার রাশির সাপেক্ষে 2025 সালের শুরু থেকেই সেই দিক থেকে অনেকটা শুভ পরিবর্তন আসছে এবং তার শুভ যোগটি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনি আপনার পরিবার পরিজনদের সাথে হোক, বন্ধু বান্ধবীদের সাথে হোক, কিংবা যে কোনো মারফত শিক্ষামূলক দিক থেকে হোক, ভ্রমণ কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে। আগত সময়কালের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় থাকতে চলেছে অ্যাকোয়ারিয়াস রাশি বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন আমরা জানি রিল্যাক্স কিংবা যে কোনো বিলাসিতার কারক গ্রহ হলো শুক্র। এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই স্ট্রং পজিশনে আসার কারণে যে কোনো দিক থেকে প্রেমিক প্রেমিকার সাথে হোক, বন্ধু বান্ধবীদের সাথে হোক, কিংবা পরিবারগত মানুষজনদের সাথে হোক, এরপর বেড়াতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়ার দিক থেকে আপনার শুভ সময় আসছে। এরপর আসা পরবর্তী কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে রাহুর গোচর। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এরপর জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেন আমরা জানি রাহুর গোচর আর যাই হোক 11th হাউসে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাই 11th হাউসে রাহুর দৃষ্টি আর যাই হোক অত্যন্ত শুভ ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো online, share market, lottery, mutual fund, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, তাদের জন্য আগামী সময়কালটা অত্যন্ত সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কাল থেকেই আপনারা ভবিষ্যতে কোনো বিনিয়োগের জন্য চিন্তা চর্চা করে এগিয়ে যেতে পারলে অনেক শুভ ফলাফল পাবেন। এবং যারা লটারি কাটেন, লটারির দিক থেকেও আগামীর সময়কালটা আপনার জন্য শুভ এবং অনুকূল ফলাফল আনছে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 99, 00 11, 006, 641, 253, 392। এই সংখ্যাগুলি যে কোনো লটারির শেষের সংখ্যা ধরে কাটুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 2025 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের জীবনে প্রেম ভাগ্য পুনরায় ফিরে আসতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি চলছিল, ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গাটা এরপর অনুকূল এবং শুভভাবে আসবে। অনেকের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে প্রেম থেকে বিবাহ হওয়া বা পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরপর আসা দাম্পত্য জীবন। কুম্ভ রাশির সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ এবং দাম্পত্য বিচার করা হয়। এমত অবস্থায় আপনার রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি শেষ হতে যাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে দাম্পত্য ক্ষেত্রে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য যে চলছিল কিংবা দাম্পত্যের জায়গায় স্বামী স্ত্রীর সাথে তালমিলের অভাব, যে বন্ডিংয়ের অভাব চলছিল, অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে এবং দাম্পত্য ক্ষেত্রে শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা সাবধানতা। এই সময় আপনাদেরকে কিন্তু অতিরিক্ত রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত এই বিষয়গুলি থেকে দূরে থাকতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শনি।